আমি বারবার বলছি শবে বরাতের রোজা নাই। একটা মানুষ যদি মনে করে যে জাহান্নামে যাব, তো ও যদি শুধু শবে বরাতকে কেন্দ্র করে যদি একটা রোজা যদি রেখে দেয়, তাহলে
আপনারাকে যেন পথভ্রষ্ট না করতে পারে, আপনারা যেন খারাপ রাস্তায় না চলে যান, এই কারণে আপনাদের সম্মুখে আমার বলার উদ্দেশ্য। এই মুমতাজুল ইসলাম কলকাতা বাড়ি বলতেছে, জাহান্নামে কোনো ব্যক্তি যদি যাওয়ার মন হয়, ইচ্ছা হয়, তাহলে শবে বরাত পালন করবে আর শবে বরাতের নিয়াত করে রোজা রাখবে, তাহলে ওই ব্যক্তি জাহান্নামে চলে যাবে। ও মনে হচ্ছে আব্বা জাহান্নাম তৈরি করে রেখেছে। তো বেরাদার, ওই সমস্ত বক্তার বক্তব্য শোনা হচ্ছে শরীয়তের বিধানে নাজায়েজ, শরীয়তের দৃষ্টিতে নাজায়েজ। কারণ সূরা দুখান বলতেছেন পবিত্র কোরআন শবে বরাত পালন করার এবং রাত্রিটা অতিবাহিত করার, জাগরণ করার, ইবাদত করার কথা আল্লাহ পাক বলেন, আর ও ব্যক্তি বিপরীত বলছে, তাহলে ওই সমস্ত বক্তার বক্তব্য শোনা হচ্ছে হারাম রয়েছে। এবং বেরাদার, আজকে।